আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে ইরান যেভাবে উদীয়মান শক্তিতে পরিণত হচ্ছে, সেটা কিন্তু পশ্চিমাদের জন্য বিষ ফোড়ার মতো। পশ্চিমারা অনেক চেষ্টা করেও যখন ইরানকে দমাতে পারেনি, সেখানে আজ ইরান আঞ্চলিক পরাশক্তি থেকে বৈশ্বিক শক্তিতে রূপান্তরিত হয়েছে। পশ্চিমা বিশ্ব আমেরিকা সহ ইরানের উপর কয়েকশো অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে রাখলেও তাতে কোনো অর্থনৈতিকভাবে হোঁচট খায়নি ইরান, বরঞ্চ উল্টো ইরান আগে থেকে দ্বিগুণ শক্তিশালী হয়েছে। বর্তমানে আপনি ইরানকে যদি দেখেন, অর্থনৈতিকভাবে, কূটনৈতিকভাবে ও সামরিকভাবে মধ্যপ্রাচ্যে যে সমস্ত দেশ রয়েছে সবার শীর্ষে রয়েছে ইরান। এই ইরানের ধারের কাছেও কেউ নেই। মধ্যপ্রাচ্যে সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, ওমান সহ যে সমস্ত দেশ রয়েছে অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী, কিন্তু আফসোসের কথা হচ্ছে তারা সম্পূর্ণভাবে ভোগবিলাসিতায় ব্যস্ত থাকে। তাদের কর্মকাণ্ড জঙ্গলে বানরের মতোই। অথচ ইরান ভঙ্গুর একটি অর্থনীতি থেকে পরাশক্তিতে রূপান্তরিত হয়েছে। অথচ সৌদি আরব যদি চাইতো গোটা মুসলিম বিশ্বের কথিত অভিভাবক না হয়ে পুরো পৃথিবীর মুসলিমদের রক্ষাকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারত, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা পশ্চিমাদের পাঁচাটা গোলাম। আমি এতক্ষণ ইরানের প্রশংসা করলাম যে আজকে একমাত্র ইরানের জন্যই ইয়েমেন থেকে হিজবুল্লাহ, হামাস থেকে ইরানের মিলিশিয়া বাহিনীরা পৃথিবীর পরাশক্তি আমেরিকার বিরুদ্ধে যে দুঃসাহস দেখাচ্ছে, সেটা একমাত্র গঠিত হয়েছে এই ইরানের কারণে। ইরানের যদি সামরিকভাবে বড় উত্থান না হতো, তাহলে কিন্তু ইসরায়েলের আজ যে পরিণতি হয়েছে সেটা আজও হতো কিনা সন্দেহ ছিল। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যেখানে রেড সি ব্লক করে দিয়ে একের পর এক ইসরায়েল বিরোধী বিভিন্ন জাহাজকে লক্ষ্য করে মিসাইল ও ড্রোন হামলা করছে এবং হিজবুল্লাহ ইসরায়েলের যে নাজেহাল অবস্থা তৈরি করেছে সেটা ইরানের পেশি শক্তির কারণে সম্ভব হয়েছে। আর আপনি ইসরায়েলের দিকে দেখেন তাহলে এর পুরো উল্টো। তাদের বর্তমান যুদ্ধ চালাতে গিয়ে নিজেদের অর্থনীতি ইতিহাসের তলানিতে গিয়ে পৌঁছেছে। ইহুদিবাদী অর্থনীতিবিদরা তেল আবিবের কর্মকর্তাদের সতর্ক করেছে যে যদি 2025 সালের গাজা যুদ্ধ শেষ না হয় তাহলে ইসরায়েলের অর্থনৈতিক পরিস্থিতি আরও খারাপ হবে। মার্কিন মিডিয়া অনুসারে ইসরায়েলি শাসনের বর্তমান অবস্থা গাজায় চলমান যুদ্ধের সময় এই সরকার যে উচ্চ ব্যয় বহন করেছে তারই ফলাফল। যদিও এখানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইহুদিবাদী বিশেষজ্ঞদের ভয় কমানোর জন্য চেষ্টা করেছেন এবং এই বলে যে অর্থনৈতিক ক্ষতি স্বল্পমেয়াদী এবং অস্থায়ীভাবে হয়েছে, কিন্তু তার দাবির বিপরীতে গাজার যুদ্ধে হাজার হাজার ছোট ব্যবসা এবং ইসরায়েলের অর্থনীতিতে আন্তর্জাতিক আস্থার ক্ষতি করেছে। ইয়াকোব সেইনিন একজন ইসরায়েলি বিখ্যাত অর্থনীতিবিদ, তিনি বলেছেন বর্তমান যুদ্ধের মোট খরচ হতে পারে $120 বিলিয়ন বা দেশের মোট দেশজ উৎপাদনের 20%, যেটি একটি দেশের অর্থনৈতিক কার্যকলাপের একটি বিস্তৃত পরিমাপ। ইসরায়েলি সরকারের অর্থ মন্ত্রণালয় এই মাসে বলেছে যে গত 12 মাসে দেশটির ঘাটতি জিডিপির 8%-এর উপরে বেড়েছে, যা 2024 সালের জন্য মন্ত্রণালয়ের দেওয়া ঘাটতি যেটা অনুমান করেছিল 6.6% জিডিপি অনুপাতে ছাড়িয়ে গেছে। 2023 সালে ইসরায়েলের বাজেট ঘাটতি মোটামুটি ছিল এর জিডিপির 4%। 2023 সালের একই সময়ের তুলনায় ইসরায়েলের বন্দরগুলি বছরের শুরুতে শিপিংয়ে 16% কম পেয়েছে। ইসরায়েলের ব্যবসায়িক তথ্য সংস্থা কোফেস বিডিআই রিপোর্ট করেছে যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় 46,000 ব্যবসা বন্ধ হয়ে গেছে, যার মধ্যে 75% ছোট ব্যবসা। একবার চিন্তা করে দেখুন, ইসরায়েলের ভিতর কী নাজেহাল অবস্থা তৈরি হয়েছে। যদি আমেরিকা ইসরায়েলকে অর্থনৈতিকভাবে সহযোগিতা না করত, তাহলে দখল/দার ইসরায়েল তাদের অস্তিত্ব ধরে রাখতে পারত কিনা সন্দেহ ছিল। দখল/দার ইসরায়েল তাদের নাজেহাল অর্থনৈতিক নিয়ে মুখ খুলছে না বা প্রকাশ করছে না, কারণ এমনিতে লাখ লাখ ইহুদি পাড়ি জমাচ্ছে আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করব ছোট্ট একটি অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।